এখন বাজে সকাল আটটা, আমি ঘুম থেকে উঠেছি সকাল ছয়টায়। উঠেই আগে বাড়ির সামনের দিক থেকে ভয়েসটা দিয়ে আসলাম। বাড়িতে খুব শব্দ হচ্ছিল, তাই ভয়েস দেওয়া যাচ্ছিল না।
শুভ সকাল, এখান থেকে ভিডিওটা শুরু করলাম। তো এই যে কাজ চলছে, সবে বাসনগুলো মেজে নিয়ে এসে দিলাম, ও ওইদিকে চাটা বানিয়ে নিচ্ছে। আমি কলের পরের বাকি কাজগুলো কমপ্লিট করি, এখনও বিছানা গুছানো বাকি আছে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো এই যে উঠে আগে ঘরের কাজগুলো কমপ্লিট করছি, বাসি কাজগুলো কমপ্লিট করে তারপরে স্নান করে যাবো একটু বাজারে। আর জুইকে দেখো বই পড়তে বসিয়ে দিয়েছি, ও শুয়ে রেস্ট করছে। তো রেস্ট করাই নাকি হচ্ছে না, হয়নি এখনো রেস্ট করা। উঠো উঠো উঠো, শাড়ি পরছে সকালবেলা ঘুম থেকে।
বাড়িতে এডিট করতে বসতেই দেখি বাবা হচ্ছে রান্নাঘরের টিনগুলো খুলতেছিল অনেক সকালবেলা উঠে, তখন শব্দ হচ্ছিল বলে বাড়ির সামনে থেকে এডিট করে আসলাম। আর আমার স্নান করতে একটু দেরি হবে বলে ও বলছে যে আমি চাটা বানিয়ে দিই তাহলে। কাপগুলো আমি কালকেই ধুয়ে রেখে দিয়েছিলাম।
আমাদের গাছটাতে ফুলে নেই, বনিদের এরকম বলছে।
তো তাড়াহুড়ো করে ওদিকে স্নানটা করে নিলাম, কারণ রান্না বান্না করতে হবে। আজকে আবার ভেবেছি যে বাজারে যাব, যদি দেরি হয়ে যায়, তাই স্নান করেই আগে পূজা দেবো বলে ফুল তুলতে আসলাম। অনেক দিন হয়ে গেল চুলে শ্যাম্পু করা হচ্ছে না, আজ ওদিকে শ্যাম্পু করে নিলাম চুলে। এই কয়েকদিন তো জুয়ের পাপা পূজা দিল, এবার আজকে থেকে আমি পূজা দেবো। বলেছিলাম না ওদের গাছটাতে সারা বছর ফুল হয়, দেখো কি সুন্দর ফুল, যখনই দেখবে সবসময় এরকম পুরো গাছটায় সাদা ফুল দিয়ে ভর্তি হয়ে থাকে। না আমাদের কলের জলটা খারাপ বলে বনিদের বাড়ি থেকে জুয়ের পাপা জল নিয়ে আসতেছিল। এই যে তুলসী তলাটা দেখা যাচ্ছে বিমানদের ঘরের, ওখান দিয়ে একটা গোমা সাপ বেরিয়েছিল।
তো এখন বাজে সাড়ে দশটা, কে চলছে না স্কুল? তা আমি এখন একটু যাচ্ছি বাজারে, পূজা দেওয়া কমপ্লিট হলো। ওকে বললাম চলো তো আজকে আমি একটু যাই, কি কি সবজি বানাবো একটু নিয়ে আসি বেছে বেছে। বলি একটা নিয়ে আসার একটা। আর তারপর আমি এখানে থেকে বুঝতেও পারি না যে কি সবজিটা রান্না করবো আজকে, কি বের হয়েছে। সাইকেলে গিয়ে টুক করে আসবো। হ্যাঁ ব্যাগটা ব্যাগটা নাও আসুন দে, ওই জন্য ওজন
ওজন তোমাদের হয়েছে রে নাই রে, ওজন মাপতে লাগে রে।
ওজন বেশি হতো ভালো না। চলো ফির।
তুমি বসলে চাকাটা ডেবে যায়।
আমাদের নতুন ঘর তোলা নিয়ে তোমাদের অনেকের মনে অনেক প্রশ্ন। চলো আজকে সবার প্রশ্নের উত্তর দিতে না পারলেও কিছু কমেন্টের উত্তর আমি ক্লিয়ার করে দেব। এখন হচ্ছে স্কুল টাইম, জুইকে স্কুলে তো দিয়ে পাঠালাম না, কারণ ওর শরীরটা ভালো না, আবার যদি গিয়ে বেশি হয়, তারপরে সামনে আবার পরীক্ষা এসেছে।
হুম, একটা এক কেজি হয়ে যাবে। হ্যাঁ, ধনে এগুলো দেখা তো কেমন।
আমাদের জন্য শুধুমাত্র রান্না হলে যে কোনো সবজি নিয়ে গেলেই চলে, কিন্তু মিস্ত্রিদের জন্য রান্না হবে, তাই একটু ভালো মন্দ তো হবেই। তো এই জন্য ভাবলাম আজ নিজের হাতে বাজারটা করে নিয়ে গিয়ে রান্না করে সবাইকে খাওয়াবো। আমাদের সবজি নেওয়ার জন্য সকালবেলাটা বাজারের একদম ভিতরে যাওয়ার প্রয়োজন পড়ে না, এখানেই সব সবজি ভালো পাওয়া যায়। কিন্তু বেশি দেরি হলে এখানে আর পাওয়া যাবে না, তখন বাজারের একদম ভিতরে পাওয়া যাবে। সকালবেলার টাইমটাই এখানে সবজি নিয়ে বসে। কালকের ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলেছো যে আমাদের এদিকে মিস্ত্রিদের ভাত খাওয়ানো হয় না, শুধু চা বিস্কিট আর হচ্ছে মানে টাইম টু টাইম পান সুপারি এগুলোই খাওয়ানো হয়। হ্যাঁ, আমাদের এদিকেও যদি আমরা বলি যে আমরা রান্না করে খাওয়াবো না, তাহলে ওরা বাড়ি থেকে খাবার নিয়ে আসবে। সেক্ষেত্রে টাকাটা একটু বেশি পরিমাণে দিতে হবে, খাবার টাকাটা। কিন্তু ওটা বড় কথা নয়, কথা হচ্ছে ওরা আমাদের বাড়ির কাজ করছে, এবারে সারাটা দিন পরিশ্রম করবে, আর আমাদের জন্য তো আমাদের রান্না করতেই হবে। তাছাড়া ভালো লাগে না যে এতটা পরিশ্রম করার পর ওরা ওইটুকু টিফিনের মধ্যে খাবার নিয়ে আসবে, ওইটুকু খেয়ে সারাটা দিন কাটিয়ে দেবে। আর এতটা পরিশ্রমের কাজে খাওয়া দাওয়াটা যদি একটু ভালো না হয় তাহলে কিন্তু মানে কি বলবো, ওদের শরীরটাই ভালোভাবে চলবে না। জানি যে ওদের কাছে এটা কোনো ব্যাপার হবে না, ওদের অভ্যাস হয়ে গিয়েছে এগুলো, যে কোথাও কাজে গেলে টিফিনে করে খাবার ভরে নিয়ে গিয়ে খাওয়া, কিন্তু আমাদের ভালো লাগবে না, তাই আমরা বলেছি যে আমরাই খাওয়াবো। এবারে শরীর সুস্থ আছে, যদি অসুস্থ হতো সেই ব্যাপারটা আলাদা। যেদিন পারবো না, খুবই অসুবিধা থাকবে, সেদিন আমরা বলে দেবো যে ওরা যেন সেই দিনটা খাবার বাড়ি থেকে নিয়ে আসে, বা সেই দিন কাজে নিব না। তাছাড়া ছোটোবেলা থেকেই দেখি বাড়িতে লেবার নিলে হচ্ছে রান্না করে সুন্দর করে মা খাওয়াতো।
তো আমাদের বাজার করা হইলো, এখন যাচ্ছি। আমার নাকি এত ওজন হয়ে গিয়েছে, আমি নাকি এত মোটা হয়ে গেছি, সাইকেলের চাকা একদম বসে গিয়েছে। তুমি প্রত্যেকদিন যেদিন আমি সাইকেলে উঠি সেদিনই এই কথাটা বলো, তুমি আমাকে অপমান করো, আমি ভারী হয়ে গেছি, ওজন বাড়ছে, ওজনটা মাপতে হবে। তো রান্নাটা মনে হচ্ছে আজ একটু দেরি হবে, সবে ভাতটা বসিয়ে দিলাম। তো সবারই খিদে পেয়ে গিয়েছে, এদিকে আমারও খুব খিদে পেয়েছে। ওকে বললাম যে পুরি নিয়ে আসো।
বেশি টাইম হয় না এখনো কিন্তু।
শ্বশুরবাড়িতে আসার পরও প্রথম থেকে দেখি যে আমাদের বাড়িতে লেবার নিলে শাশুড়ি মা হচ্ছে অনেক ধরনের রান্না করে সুন্দর করে পরিবেশন করে খাওয়ায় মিস্ত্রিদের। তো সেখান থেকেও দেখে শেখা, সব কাজ তো দেখেই মানুষ শেখে, তাই না?
ডাকো না, ডাকো।
হুম।
এই এই গর্তটা দেখো কত বড়, এটা বিশাল বড় মনে হচ্ছে।
আরে এটা উঠছে না।
হ্যাঁ, মাটিতে উঠেছিল না, এই জন্য অনেক বড় মনে হচ্ছে না।
হুম।
আর ওইগুলো নিচে দেখে ওইগুলো মনে হচ্ছে না অত বড়। না, এইটার থেকে এইটা বেশি বড় দেখা যায়, এইটা বেশি বড় দেখা যায়।
না এটা উঠছে না।
তো বাজার থেকে এসে চেঞ্জ করে ওদিকে ভাতটা রান্না করে নিলাম। এবারে ভাতের মাড়িটা ছেঁকে নিচ্ছি, একটু অসুবিধা হচ্ছে কারণ বড় হাঁড়িতে ভাত তো অভ্যাসটা নেই, তাই অনেকটা ধীরে ভাতের মাড়িটা আমি ছেঁকে নিচ্ছি।
হয়ে গেছে কিলা লুজ লুজ কাজ করতেছে। তো এদিকে আমি বাজারটা দেখাচ্ছি তোমার, খাওয়া দাওয়া করে লেখা লেখো তাড়াতাড়ি। জুইয়ের শরীরটা এতটা ভালো নেই বলে আজকে স্কুলে দিয়ে পাঠালাম। কার সাথে কথা বলে?
আটকে যাচ্ছে কেন?
ও ওইদিকে জানলা দিয়ে রাখতেছে, চোখ গেছে ওখানে।
সবজির ঝুড়িতে সব কিছু একসাথে রাখতে গিয়ে কাঁচা লঙ্কাগুলো একটু পচে যাচ্ছে, তাই একটু ঝেড়ে নিচ্ছি। আর ফুলকপিটার পাতাগুলো ছাড়িয়ে এখানে রাখছি। আজকে তোর বানাবোই, পাতা সহ রাখলে ঝুড়িটা ভর্তি হয়ে থাকে, দেখতে ভালো লাগে না।
তো আমি এখানে এই যে ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা এখন সম্বার দেবো। ডাল করলাম, ডালটা তো করতেই লাগবে। আর ফুলকপির মাছের ঝোলটা তো বেশি ঝোল করবো না। এখানে যে ফুলকপি আলুটা কেটে নিয়েছি, টমেটো দেইনি এখনো। আর ওই যে মাছটা আমাকে ধুয়ে নিয়ে এসে দিল।
এই যে ঘরের ভিটিটা আছে, এখানে তো মাটিটা উঁচা আছে, এই মাটির নিচে যে কত সাপের গর্ত আছে, এটাই আমি জুয়ের পাপাকে কালকে বলতেছিলাম যে অনেক গর্ত ছিল ওই ধারটার মধ্যে, এবারে যদি এখানে সাপ পোকামাকড় থাকে।
মুগার না নাগে।
তিন হাজার কামাই করছেন? হ্যাঁ, তিন হাজার কামাই হয়েছে। হ্যাঁ,
মুই বাড়ি থেকে বেরিয়েছুম রাস্তা, তাহলে আমার বাড়ি থেকে রাস্তাটা বেরিয়ে বেরিয়ে যাবো একটা হত্যা করে।
ডালটা কিন্তু এই দুই দিন ধরে আমি একদম মন দিয়ে যতটা পারি সুন্দর করে রান্না করার চেষ্টা করছি, শুধু ডাল না সব কিছুই, যাতে ওদের খাওয়া দাওয়াটা সবার ভালো হয়। তো শুকনো লঙ্কা আর বেশি করে একটু পেঁয়াজ, একটু সাদা জিরা আর পাঁচফোড়ন দিয়ে ডালটা সম্বার দিয়ে নিলাম। তারপরে এই যে মাছটা ও তো ধুয়ে নিয়ে এসে দিল আমাকে। আজকে ও একটু হেল্প করছে, কারণ কালকের থেকে আজকে মোটামুটি একটু ফ্রি আছে। গতকালকে তবু অনেকবার বাজারে যাওয়ার প্রয়োজন পড়েছিল ওর, এই জিনিস নিয়ে আসা সেই জিনিস নিয়ে আসা। এবার আজকে তো সব কিছুই আছে, আরও যত দিন যাবে তত একটু কম হয়তো ওইদিকে ছোটাছুটি করতে হবে। সব কিছু নিয়ে আসা থাকলে তখন ও এইদিকে মানে লেবারদের সাথে কাজ করতে পারবে। এত বড় গর্ত খুঁড়তে তো বিশাল সময় লাগে, আর পরিশ্রমেরও কাজ খুব। এবারে যে এগুলো করবে সে এগুলোই করবে। এখন ও যদি এদিকে মাটি খুঁড়তে লাগে তাহলে ওকে বারবারই যে ছোটাছুটি করতে হচ্ছে ওটাও পারবে না। তাই এইটুকু কমপ্লিট হলে যখন থেকে ঢালাইয়ের কাজ শুরু হবে তখন থেকে ওরও করতে লাগবে। রান্নাঘরের অর্ধেক পর্যন্ত ওখানে একটা পিলার বসবে, তাই রান্নাঘরের টিনগুলো খোলা হয়েছে। তো ডালটা নামিয়ে রেখে আমি এখানে মাছের ঝোলটার জন্য মশলা রেডি করছি।
থালা আমাদের আছেই, এই জন্য আবার বেশি করে দুইটা থালা কিনে নিলাম। তো এই জন্য শালপাতাতে দেই না, থালাতেই দিই। শালপাতা দিলে তে দিলে কেমন যেন একটা খারাপ লাগে। আমরা খাবো থালায় আর মিস্ত্রিদের দেবো শালপাতায়, তো এই জন্য থালার মধ্যেই দেই। আর মিস্ত্রিরা তো চেনা জানা আমাদের এদিকেরই, তো খারাপ দেখায় আর কি ব্যাপারটা শালপাতায় দিলে। যাই হোক, ফুলকপি আর আলুটা একসাথে একটু হালকা জাল দিয়ে নিয়েছি, কারণ এই নতুন ফুলকপিগুলোর মধ্যে না একটা ঔষধের গন্ধ থাকে। তবে ফুলকপিটা কিন্তু একদম সেদ্ধ করে নিইনি, শুধু হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি। তারপরে একটু কালো জিরা ফোড়ন দিয়ে ফুলকপির আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম। আর দেখো রান্নাঘরের অবস্থা আমার কি, চারিদিকে বাসনপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। এই ছোট্ট জায়গার মধ্যে একটু অসুবিধা তো হয়ই নড়াচড়া করতে, যেহেতু সব বাসনে আমার প্রয়োজন পড়ে অনেক কিছু রান্না করতে গেলে। তারপরে লবণ হলুদ আর বাটা মশলাটা দিয়ে, বাটা মশলায় দিয়েছি একটু পেঁয়াজ বাটা, একটু জিরা বাটা আর শুকনো লঙ্কা বাটা। মশলাটা সব একটু ভালো করে ভেজে নিলাম যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। তারপরে জল দিয়ে সিদ্ধ করে নেব। আর ধনে পাতা নিয়ে এসেছি, কিন্তু ধনে পাতার এতটাও সেন্ট নেই। আর তারপরে ও হচ্ছে মূলা শাকটা আমাকে সুন্দর করে আজকে কেটে দিয়েছে, মূলা শাক ভাজা করব। আর করলা আলু ভাজা করার কথা ছিল, কিন্তু হাতে সময় ছিল না, তাই আর করলা আলুটা ভাজা করিনি। তো ফুলকপিটা সিদ্ধ করার জন্য জল দিয়ে আমি এদিকে একটু কাজ দেখছিলাম দাঁড়িয়ে। ঘরের কাজগুলো দেখতে আমার ভালো লাগে, তবে বিশেষ করে নিজেদের ঘর হচ্ছে, কিন্তু দাঁড়িয়ে থেকে এতক্ষণ দেখার তো সময় নেই, যেহেতু হাতে অনেক কাজ। তো যাই হোক, ফুলকপি আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। একটু আগেই আমি টমেটোটা কেটে দিলাম, মনে ছিল না বলে, ওই কষানোর সময় কেটে দিয়েছিলাম। তারপরে মাছগুলো সব দিয়ে দিলাম। আজকের মাছের পিসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, এরকম সাইজের মাছের পিস ভালো লাগে, একটু বড় সাইজের। আর মাছটা দেওয়ার কিছুক্ষণ আগে আমি ধনে পাতাটা দিয়েছিলাম। ভাতের মধ্যে অনেকটা বেশি করেই জল দিচ্ছিলাম, কিন্তু তাও কেন জানি না ভাতগুলো একটু ঝিরঝিরে হচ্ছে না, দলা বেঁধে যাচ্ছে। ভাতের হাঁড়িটা কিন্তু বারবার ঝাঁকিয়েও দিচ্ছিলাম তারপরেও। তো যাই হোক, তোমাদের কাছে যদি কিছু টিপস থাকে তাহলে বলে দিও যে ভাতটা ঝিরঝিরে করার একটা উপায়। তো আমার সব রান্না কমপ্লিট, এখন প্রায় দেড়টার উপরে হয়ে গিয়েছে। তো সবাইকে হাত মুখ ধুয়ে এসে বসতে বললাম, আর আমি এদিকে থালাগুলো সাজিয়ে নিয়েছি। আর থালার মধ্যে কিছু সবজি দিয়েছি, যেমন শাক ভাজা, পাঁপড় আর লবণ, লেবু একটু কেটে দিয়েছিলাম পরে, প্রথমের দিকে মনে ছিল না। তারপরে ফুলকপি আর মাছের ঝোলটা ছোটো প্লেটগুলোর মধ্যে তুলে ওই কাচের বাটিগুলোর মধ্যে ডাল দিয়েছি। এবারে যত তাড়াতাড়ি সম্ভব এই যে পিলারের গর্তগুলো করা হলো, এইগুলো ঢালাই দেওয়া হবে, তত তাড়াতাড়ি আমাদের সুবিধা হবে। না হলে আমাদের খুব অসুবিধা হবে, বিশেষ করে বৃষ্টি হলে নাকি সব মাটি ধুয়ে গর্তের মধ্যে পড়ে যাবে, তাহলে কাজটা গন্ডগোল হবে। এই জন্য বলছিল যত তাড়াতাড়ি সম্ভব। কিন্তু ভাবো, বালুর গাড়ি আসার কথা এখনও পর্যন্ত আসলো না। তারপর কাজটা আমাদের একটু হিসাবের বাইরে চলে গিয়েছে। আমরা যে আইডিয়া করে সব রড নিয়ে এসেছিলাম এই ছয়টা পিলারের জন্য, তার থেকে বেশি রডস লেগেছে, কারণ ঘরের সাইজটা একটু বাড়িয়ে নিয়েছি বলে।
কেন
জন্মদিন।
ও কে গান কি হয়েছে অসুবিধা যাওয়া আসা। তো সবে খাওয়া দাওয়া কমপ্লিট হইলো, এখন মাজবো বাসন। আর দেখো যাওয়া আসার রাস্তাগুলো একদম বন্ধ হয়ে গিয়েছে, কি অসুবিধা, চারিদিকে গর্ত, উঠোনের মাঝখানে দুইটা, এই যে এখানে একটা হচ্ছে রান্নাঘরটার এখানে, ওই যে ওইদিকে ওইদিকে আছে দুইটা।
আর যেহেতু বাড়িতে মাটি কাটার কাজ চলছে, রড কাটার কাজ চলছে, ধুলাবালি, তো এই জন্য জুইকে সারাটা দিনই আজ ঘর থেকে বের হতে দেইনি। ওই ঘরে শুয়ে লিখছিল, ড্রয়িং করছিল, মোবাইল দেখছিল। তারপরে এখন এই যে সবে একটু বের হলো, এখন একটু গরম জল করে ওর হাত মুখটা ধুয়ে ওকে টিউশনে দিয়ে আসবো। একটাই অসুবিধা, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে যদি পাঁচ মিনিটও বসে রেস্ট না করি তাহলে কোমরটা একদম ছিঁড়ে যেতে যায়, এত ব্যথা হয়। তো যাই হোক, এদিকে এঁটো বাসনগুলো সব গুটিয়ে কলের পাড়ে নিয়ে আসলাম, আর ওইদিকে টেবিলটা একটু মুছে পরিষ্কার করে রাখলাম। এখন এই যে বাসনটা সাথে সাথে মেজে রাখলেই আমার কাজ কিছুটা এগিয়ে যায়। আর আজ তো আর বিকেলবেলা এডিট করার কোনো চাপ নেই, এডিট আপলোড সব কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে বাড়িতে কাজ চললেই বুঝতে পারো, বাচ্চা যেহেতু সারাটা দিন ঘরে ছিল, ঘরটারও অবস্থা খুব খারাপ হয়েছে। এখন ঘরটা একটু গুছিয়ে নেব। এদিকের কাজগুলো কিছুটা এগিয়ে গেলে যেদিন মিস্ত্রি নেওয়া হবে না সেই দিন ভাবছি এই কলের পাড়ের পাকাটা হচ্ছে ব্লিচিং পাউডার দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেবো। খুব নোংরা হয়েছে, দাগ হয়ে গিয়েছে। কারণ কি বলতো, একবারে ফিনিশিং কিন্তু দেওয়া হয়নি সিমেন্টের গোলা দিয়ে, না হলে নাকি বেশি পরিমাণে পিছলা হয়। ফিনিশিংটা যদি দেওয়া হতো তাহলে এতটাও দাগ আর নোংরা হতো না, একটু জল ঢেলে দিলেই সব সুন্দর করে যায় নোংরাগুলো। কাপগুলো আর কাচের বাটিগুলো ধুয়ে আলাদা করে রেখে দেবো। সন্ধ্যাবেলা তো আবার কাপগুলোর প্রয়োজন পড়বে চা খাওয়ার জন্য। কাপটা নিয়ে আসিনি, আগে এইগুলো ধুয়ে তারপরে রেখে দিয়ে এই যে কড়াই দুইটা এখন মাজা বাকি আছে। সত্যি বলে বোঝাতে পারবো না, যদি কড়াইটা না নিতাম আমার যে কী অসুবিধাটা হতো। এবারে একটা বড় হাঁড়ি নিতে হবে ভাত রান্নার জন্য, এটা জেঠিমাদের হাঁড়ি দিয়ে আসতে হবে, কারণ কারো জিনিস নিয়ে এসে এতদিন রাখাটাও ঠিক না, ওদেরও প্রয়োজন পড়তে পারে, তাই না? যাক, টেবিল টেবিলগুলো একটু জল দিয়ে মুছে নিলাম আর বাসনগুলো জায়গা মতো গুছিয়ে রাখছি। তাহলে এদিকে গামলাটা ফাঁকা হলে এবারে যে নোংরা বের হবে সব গামলার মধ্যে রেখে দিতে পারবো।
দেখো হাত মুখ পরিষ্কার করে দিলাম, কোথায় যেন চলে গেল। প্রায় টিউশন আছে। জুই, এই জুই, চলো টাটা।
বল মা, লেখি নাই, লেখালেখি নাই তো।
লিখছো তো? ঠিক আছে, আমি বললাম তো একটু আগে বললাম না জেম্মাকে যে ওর শরীর ভালো ছিল না।
জুইয়ের পাপাকে বলছি আর সারাটা দিনে তুমি ইনহেলারটা দিয়ে দিও বারবার, তো একটু কমেছে, মানে সুস্থ আছে একটু।
একবার টিউশনে দিয়ে আসলাম, জুইকে গরম জলটা দেওয়ার কথা একদম মনে ছিল না, কাশি আছে, ঠান্ডা জল তো খাওয়ানোই যাবে না। গরম জল করে হাত মুখ ধুয়ে দিলাম, গরম জলটা এখন দিয়ে আসি। আর আজকে আর একটা আর বাকি পিলারগুলোর মনে হয় মানে সিঁড়িটা বসবে আর কি, রডসগুলো।
চলো দিয়ে এসে তারপরে বিছানাটা গুছিয়ে নেব।
কতদিন খানিক পরে বালা আসলে ঢালাই হবে,
ঢালাই হবে, একবার শাউল করে দিয়া
বুঝলে? আর
হুম
আরো এই একটা নড়েন লাগবে, এই দড়ি ফড়ি গুলো নড়েন লাগবে।
মাপ নেবে।
আলা ওইটা যে খাড়া করবো ওটাকে একটা কাল, ওটা কোনো সমস্যা নাই। ওখানে একটা মই আনিয়ে টিনের উপরে প্যাকিং করা খাবে, চড়িয়া রডের আলাদা
এই বাবা কিন্তু এটা কিন্তু হেলি যাওয়া হচ্ছে রে, মানুষের মাথার মধ্যে ভাঙি পড়বে।
হুম হুম
চড়ি গেল তুই পরে
জায়গা মতন বসাও, ঠিক আছে?
না, জায়গার মধ্যে বসা নেবে এলাই
রশি ধরো, দুইখান রশি দুইজন ধরো।
দে পাবে, দড়ি দে,
মোটা মোটা করে দিতে
এদিকে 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 ওই এদিকে
হ্যাঁ,
কোন করে বান্ধি মনে হয় গাম গাছ আম গাছ
আপাতত প্লেয়ারটার ব্যালেন্স রাখেন, ছাড়ে দিলুম।
শাড়িতে শাড়িতে কোনো অসুবিধা নেই।
দে দড়ি কিনতে, এদিকে এক হাতে দড়ি কিনতে, তোর দড়ি টানি।
তুই ছাড়ি দে আলা, ওটা তুই নাম।
দেখেছো এদিকের কাজগুলো কমপ্লিট করতেই লেগে গেল সন্ধ্যা। নাইটিটা চেঞ্জ করে নিলাম আর জল নিয়ে এসে ভরে হাত মুখ ধুয়ে এই যে সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। জুই সোনা এখনও আসেনি, এই যে এক্ষুনি হয়তো চলে আসবে বাড়িতে। তারপরে ভাবলাম এখন তো সন্ধ্যা লেগে গেল, একটু চা বানিয়ে দিই। বললো যে একটু পরে চাটা বানাও। আর কি বলতো, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে এই এখানে দুইটা ঘর করছো কিন্তু বাথরুম বারান্দা এগুলোর কথা তো বললা না, রান্নাঘর তো সব কিছুই হবে, সব ধীরে ধীরে হবে, একবারে সব কিছু করা আমার পক্ষে সম্ভব না। তাই চেষ্টা করছি আগে রুম দুইটা কমপ্লিট করার।
তো আজকে ওই যে রিং লাইটটা বের করে সেট করে নিলাম, কারণ রাত হয়ে গিয়েছে, দেখা যাচ্ছে না কিছু। জুই এখনও আসেনি টিউশন থেকে, আমি খুঁটির মতো দাঁড়িয়ে আছি এখানে রিং লাইট হাতে নিয়ে।
আচ্ছা, ওই পাশে
তো আমাদের জুই সোনা চলে এসেছে টিউশন থেকে। এই যে সোনা, তোমার জন্য দেখো কি আনছি, না বসো।
Good evening. তো সন্ধ্যাবেলা এখানে চা করে নিচ্ছি। আর জুইয়ের জন্য একটু এই প্যাকেটের দুধগুলো দিলাম, গরুর দুধ খাওয়ানো যাবে না কাশির জন্য। আর এখানে একটু চিরা ভাজা করে নিলাম, বিস্কিট তো আছেই। যে কাপগুলো সাজিয়ে নিয়েছি, এখন চাটা ঢেলে দেই, সবাই হাত মুখ ধুয়ে বসে আছে। অনেকক্ষণ আগে করতেছিলাম, কিন্তু বললো যে আমরা যখন হাত মুখ ধুতে যাব তখন বসাবে একটু পরে, তাই অপেক্ষা করছিলাম।
এই যে আমাদের নতুন ঘরটা হচ্ছে, এই ঘরের পুরো প্ল্যানটাই কিন্তু আমার, মানে কোন দিকে কি করব, কিভাবে করব, কত বড় সাইজ নেব ঘরের, সবটাই আমি ভেবে অনেক ভেবে চিনতে মানে ঠিক করেছি আর কি। কারণ পরে যাতে আমার আফসোস না হয়, যাতে এই চিন্তা ভাবনাটা না হয় আগে কেন আমি ভাবিনি তাহলে কোন দিকে কি করব।
যেরকম ছোট জায়গা সেরকম ওই জায়গাটার মধ্যে তো আমাদের সব কিছু মেকআপ দিতে হবে, এই জন্য ওই রকম করেই ভেবেচিন্তে আর কি কাজ করা। তো সব কিছুই চিন্তা ভাবনা করেছি, কোন দিকে রান্নাঘর হবে, কোন দিকে বাথরুম হবে, তারপরে কোন দিকে বারান্দা হবে। ধীরে ধীরে তোমাদের সবটা জানাবো, তোমরা তার জন্য আমাদের সাথে থেকো, আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখো। আর এক দিদিভাই কমেন্ট করেছে, এই যে তুমি পিলারের যে রডগুলো লাগিয়েছো এর উপরে কি দুই তিন তলা করা যাবে? হ্যাঁ করা যাবে, ওই ভেবেই আমরা একদম মজবুত রড লাগিয়েছি, কারণ আমরা না পারলেও ভবিষ্যতে যদি আরও করা হয়। দেখো ভবিষ্যতে তো আমরা সেকেন্ড বেবি নেবো, এবারে ছেলে হবে না মেয়ে হবে সেটা পরের কথা। সবসময় ছেলে বাচ্চারাই যে ভবিষ্যতে আরও ঘর তুলতে পারবে এমনটা কথা না, আজকাল চাইলে মেয়েরাও সব করতে পারে। যেহেতু আমাদের জায়গাটা অনেক কম আর এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ, তাই ভেবেচিন্তে কাজ করতে হচ্ছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।